আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের আমি নমস্কার জানিয়ে আমার আরও একটা ভিডিও শুরু করছি। তো আজকে আমার ছেলে বায়না ধরেছে, ও টিফিনে এগরোল নিয়ে যাবে। তো এগরোল কাল থেকেই বায়না ধরেছে যে মা আমাকে এগরোল বানিয়ে দিতে হবে, আমি রোল নিয়ে যাব। তো ভাবলাম ঠিক আছে, তোকে তাহলে আজকে বানিয়ে দেবো। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আমি কত কম সময়ে আমার ঘরোয়া পদ্ধতিতে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে হ্যাঁ স্কুলের টিফিনের জন্যে আমার ছেলেকে এগরোল বানিয়ে দিই, সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও কাজে লাগবে। আপনারা যারা বাচ্চাদের তটজলদি টিফিন বানিয়ে দিতে সময় লাগে তো এটা একদম 5 মিনিটে হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্য করেই ভিডিওটা দেখতে থাকুন। যেহেতু আমার ছেলে ছোট, তো তাই জন্য বেশি তেল বা বেশি মশলা হাবিজাবি কিছু আমি দিচ্ছি না, একদম কম তেলে, দেখতেই পাচ্ছেন আমি একদম কম তেলে রুটিগুলো আগের থেকে ভেজে নিয়ে করেছি, বেলে নিয়েছি। তো কম তেলে আমি রুটিগুলো করছি, এগরোলের রুটিগুলো আমি ভাজছি। একদম মিনিমাম যতটুকুনি দরকার হয় ততটুকুনি দিয়ে তেল দিয়ে ভাজছি। যেহেতু ও বাচ্চা, বেশি তেল মশলা দিলে পেট খারাপ হবে, হ্যাঁ, তো সেই জন্য একদম কম তেলে কম আঁচে রুটিগুলোকে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আমি আগে থেকেই মশলাটা, এগরোলের ভেতরের যে পুরটা মশলাটা, ওটা তৈরি করে রেখেছিলাম। তো ওর মধ্যে আমি কিছুটা গাজর, কিছুটা ক্যাপসিকাম আর কিছুটা শসা আমি গ্রেট করে দিয়েছি, কারণ আমি কুচিয়ে দিইনি, কারণ ওগুলো ঝরে ঝরে পড়ে যাবে। আর গ্রেট করলে কি হবে, তাহলে পরে ওর মুখে ওগুলো যাবে, মুখে লাগবে, ভালো লাগবে খেতে, আর ওগুলো পেট অবধি পৌঁছবে। নাহলে ওগুলো ঝরে ঝরে, ও বাচ্চা তো ঝরে ঝরে নিচে পড়ে যাবে। তো সেই জন্য আমি একটুখানি গ্রেট করে দিয়েছি। তো সেই জন্য মশলাটা আমি অলরেডি ভেতরের পুরটা বানিয়ে রেখেছি। তো ওগুলো দিয়ে ভালো করে একটা পুর বানিয়ে রেখেছি। এবার আমি ডিমটা গুলে নিচ্ছি। মোটামুটি দুটো আমি এগরোল বানাবো, তার জন্যে আমি 3টে ডিম দিয়েছি। তো এক একটা এগরোলে দেড়টা দেড়টা করে ডিম আমার ডিমের গোলা পড়বে আর কি। তো সেইভাবেই বানাচ্ছি আর কি। তো এবার আমি ডিমের গোলাটা আলাদা করে গুলিয়ে এবার আমি পরোটার ওপরগুলো দিয়ে দিচ্ছি। এবার রুটির ওপরে ডিমের গোলাটা দিয়ে ছড়িয়ে নিচ্ছি, যাতে রুটির সমস্তটা অংশতেই ডিমের গোলাটা লেগে যায়। এরপরে উল্টে নিচ্ছি পুরো পরোটাটা।
এবার এই সময় কিন্তু আঁচটা একদম ধিমে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, পরোটার গাগুলো পুড়ে যাবে, লেগে যাবে আর কি। তো সেই জন্য একটু মানে আঁচটা একদম সিম করে রাখতে হবে। তো আস্তে আস্তে করে ভাজা হয়ে যাবে এইভাবে। তো এইভাবে দিলাম। তো আমার মনে হলো ডিমটা একটু কম হয়েছে, তো আরেকটু ডিম দিয়ে দেবো ওর উপরে। আমি কমই দিয়েছিলাম, তো আরেকটু ডিমের গোলা দিয়ে দেবো ওর উপরে। এইভাবে আপনাকে চেপে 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 পুরো ডিমটা আর পরোটাটার সঙ্গে একদম যেন মিশে যায় এরকমভাবে ভাজতে হবে। তো ডিমটা আমার পুরো অংশে কিছু কিছু এখনও কম আছে, তো ভাবলাম একটু ওপাশ ওপাশ করে চাড়িয়ে দিই, আর একটুখানি ডিমের অংশ বুলিয়ে দিচ্ছি। ওই সাইডটা এটা লাগেনি। হ্যাঁ, এইভাবে করে চেপে চেপে করে ভাজতে হবে ভালো করে। এগুলো খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, একদম জলদি জলদি টিফিনের জন্যে যারা ব্রেকফাস্টও আপনারা খেতে পারেন। খুব সামান্য উপকরণ লাগে এবং যদি সব কিছু রেডি থাকে মোটামুটি 5 থেকে 10 মিনিটের মধ্যেই এইটা হয়ে যায়। একদমই সময় লাগে না, কারণ আমার আটা মাখা অলরেডি ছিল আগের থেকে। আর আমি ময়দা দিয়ে করিনি, আমি আটা দিয়ে করেছি, কেন কি আমার বাচ্চা খাবে বলে। ময়দাটা শরীরের পক্ষে হেলদি না, সেই জন্য আমি আটা দিয়েই করেছি। তো আটাটা শরীরের জন্য ঠিক আছে, বাচ্চা খাবে তো, তো মুখরোচকও হবে। আর আটা দিয়ে এর আগেও আমি করেছি, খারাপ হয়নি, তো ভালোই হয়েছে। তো আমি দুটো এগরোল বানাবো। তো এবারে আমার কাছে টমেটো সস ছিল, তো টমেটো সস দিয়ে দিচ্ছি। আর ওর উপরে আমি এই শসা, গাজর, ক্যাপসিকামের যে পুরটা বানিয়েছি ওটা দিয়ে দেবো। কিছুটা ওর মধ্যে গোলমরিচ দিয়েছি, আর একটু কিছুটা গোলমরিচ দিয়ে দেবো, ভালো হবে তাহলে গন্ধটা, আর খেতেও বেশ ভালো লাগবে। একটু বেশি করেই পুর দিই, দোকানে তো এতভাবে বানায় না না সুন্দরভাবে, আর দোকানে প্রচণ্ড মানে তেল ইউজ করে, আর যেটা বাচ্চাদের জন্য একদমই হেলদি না। তো এইভাবে মানে বাড়িতে এইভাবে আপনারা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন, এটা হেলদিও হবে আর ওদের ভালোও লাগবে।
মুখরোচক যেহেতু, আর ওরা তো এখন বড় হচ্ছে, ওদের এখন এইসবই পছন্দ। হ্যাঁ, এই যে আমি একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, ওদের এগুলোই ভালো লাগে এখন, এইসব একটু নিত্য নতুন, একটু রোল, একটু স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ। কোনো কোনো দিন আমি রোল বানাই, কোনো কোনো দিন চিকেন স্যান্ডউইচ বানাই, এরকম বানিয়ে দিই। বাড়িতে যা থাকে টুকিটাকি করে মোটামুটি ওগুলো দিয়েই হয়ে যায় আর কি। এইভাবে করে এই হয়ে গেল আমার একখানি রোল। এবার আরেকখানি করছি। দেখুন আমি কতটুকুনি তেল দিলাম, একদম অল্প, দেখতে লাগছে অনেকটা, কিন্তু একদমই অল্প তেল, এবং সেটাকেই পুরো চতুর্দিকে, পরোটার চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। দু পিঠ একদম সুন্দর করে লাল করে ভাজতে হবে, যাতে করে কোথাও কাঁচা না থেকে যায়। একদম সুন্দর করে লাল করে একটু ভেজে তারপরে ডিমের গোলাটা দিতে হবে। আমার কাছে টিস্যু পেপার নেই, তো দেখি টিস্যু পেপারটা নিয়ে আসি, নাহলে <clears throat> প্রথমে কি করব, আমি টিস্যু পেপারটা দেব। প্রথমে আমি একটা পেপার কাগজ দিয়ে ওই এক্সট্রা যে তেলটা, ওটা আমি এই রোলগুলোর গা থেকে আমি পুছে নেবো, যাতে করে তেলটা একদম না থাকে। তো এক্সট্রা তেলটাকে আমি ওই পেপার কাগজ দিয়ে প্রথমে মুড়ে ওই তেলটাকে অ্যাবজর্ব করে নেবে পেপার কাগজ, তো ওটা দিয়ে ভালো করে মুড়ে দেবো। তারপরে যখন ওকে টিফিন বাটিতে আমি একদম ভরে দেবো না, যখন ও স্কুল নিয়ে যাবে, তখন কিছুক্ষণ রেখে তারপরে ওগুলোকে আমি টিস্যুতে জড়িয়ে দেবো, টিস্যু পেপারে জড়িয়ে তখন ওকে স্কুলে দিয়ে দেবো। এবার ডিমটা আমি দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আর একটু লাগবে। আমি এইভাবে থেকে থেকে ডিম দিয়ে একভাবে দিই না, একভাবে দিলে হয় কি বাইরের দিকে পড়ে যায় আর দেওয়াও হয় না ঠিক করে। তো এইভাবে পুরোটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি পুরো ডিমটা। আমাদের এখানে আজকে বেশ বৃষ্টিও হচ্ছে আর এত ঝড় হচ্ছে, প্রচণ্ড ঝড়, ঝড়ের মানে এলোপাথাড়ি ঝড়। তো তার জন্যে আজকে এমনিতেও মনে হচ্ছে না বেশিক্ষণ স্কুল হবে, কি জানি আজকে রেনি ডেও হয়ে যেতে পারে, জানি না। এদের তো 8টা 9টা করে পিরিয়ড হয়, রেনি ডে হবে কি না তাও সন্দেহ। আমার ছেলে এখন ক্লাস 5-এ পড়ছে, তো জানি না, তাও টিফিনটা দিয়ে রাখি। এই ঠান্ডার জন্যে এখানে তো বোম্বেতে বৃষ্টি জানেন, বৃষ্টি একবার শুরু হলে আর শেষ হতে চায় না। একবার সেই যে কবে থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, আজ প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেল, টানা এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, কখনো রোদের মুখ দেখিনি এখনও অবধি। হ্যাঁ, তো এরকমই হয় বর্ষাকালটা, এখানে প্রচণ্ড বৃষ্টি হয়, এখানে রোদ খুব কমই বেরোয় বললে চলে।
তো এখন কাল থেকে আবার ঝড়ও হচ্ছে প্রচণ্ড। এই আমার সেকেন্ড রোলটাও হয়ে গেল। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। এইবারে আমি পুরটা দিয়ে দেবো। আমার কাছে যে এক্সট্রা পুর আছে, আমি ঠিক দুটোর রোল বানাবো এইভাবে মাপ করেই কিন্তু পুরটা করেছি। আমার এক্সট্রা কিন্তু এক ফোঁটাও পুর বেশি হয়নি, মানে যেটুকুনি দুটো রোলের জন্য লাগবে সেটুকুনি আন্দাজ করে আমি বানিয়েছি। দেখুন পুরোটাই পুরটা একটু ভরেই দিয়েছি, তো পুরোই শেষ হয়ে গেল, এক ফোঁটাও কিন্তু আমার এক্সট্রা হয়নি। দুটো রোলের জন্য যতটা লাগে ততটাই দিয়েছি। এবার টমেটো সসটা দিয়ে দিচ্ছি। তো অনেকে চিলি সসও দেয়, গ্রিন চিলি সস বা রেড চিলি সস। তো আমার কাছে আপাতত গ্রিন চিলি বা রেড চিলি কোনোটাই নেই, আর আমার ছেলে ঝাল হলে খাবেও না, তো ওই জন্য অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। তো এটা ভালো লাগবে, একটা ফ্লেভারও দেবে আর ভালোই লাগবে। আর যা গরম, হাত দিয়ে ওঠাতে পারছি না, বেশ গরম লাগছে। মানে এইসবে নামালাম তো একদম গরম একদম। তো ওই কাপড়টা ইয়ে করে নিয়ে ইউজ করছি আর কি। গরম একদম, মানে হাতে ধরা যাচ্ছে না, ফোল্ড করতে পারছি না আর কি। যাই হোক, ফোল্ড হয়ে গেছে। এবারে আমি একটা দুটো পেপার কাগজ নিয়ে এর এক্সট্রা যে তেলগুলো আছে এগুলোকে মুছে দেবো। তারপরে আমি টিফিনে দেবো, টিফিন বক্সে ভরে দেবো। কিছুক্ষণ রাখবো, কিছুক্ষণ রাখার পরে তারপরে আবার এগুলোকে পেপার কাগজগুলোকে ফেলে দেবো, দিয়ে টিস্যু পেপারে ইয়ে করে জড়িয়ে দেবো আর কি, এইভাবে। এই দেখুন তেলগুলো সব অ্যাবজর্ব করে নিচ্ছে। এখন আমি টিফিন বক্সটা খুলে টিফিন বক্সের মধ্যে দুটো রোল রেখে দেবো কিছুক্ষণের জন্য, কারণ আমার ছেলে স্কুল যেতে এখনও বেশ কিছুটা সময় বাকি আছে। তো ওগুলো ওরকমভাবেই থাকবে। গরমের মধ্যে আমি এখানটায় রেখে দিচ্ছি, এরকম থাক, তেলটা অ্যাবজর্ব করে নেবে। তারপরে যখন ও স্কুল যাবে, ঠিক রেডি হবে, ওই টাইমে আমি এই কাগজগুলোকে ফেলে দেবো, দিয়ে ওই জায়গাতে আমি টিস্যু পেপার মুড়ে দেবো।
তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করেই একটা লাইক দেবেন। এভাবে খুব জলদি জলদি বাড়িতে আপনারাও টিফিন বানিয়ে, রোল বানিয়ে বাচ্চাদেরকে টিফিন দিতে পারেন। দেখলেন তো আমি কত কম সময়ে কম উপকরণ দিয়ে একটা ভালো সুন্দর ব্রেকফাস্ট বানালাম বা টিফিন বানালাম। এটা টিফিনেও যাবে, ব্রেকফাস্টেও যাবে। তো আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতন এখানেই ইতি টানছি। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ব্লগে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।